আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসের লোকেরা মহাকাশ আকাশ সম্পর্কে তাদের প্রচণ্ড কৌতূহল এবং তাদের রয়েছে অ্যাডভেঞ্চার ধরনের মন মানসিকতা। বিশেষ করে বরাবরই টেক্সাসের লোকেরা সেই প্রচণ্ড কৌতূহলী মন নিয়ে আকাশের দিকে তাকিয়েছিল। সম্প্রতি টেক্সাসের ফোর্ট ওয়ার্থে বিমান সম্পর্কিত কৌতূহলী দর্শকরা সেই বিরল কিছু দেখার অভিজ্ঞতা অর্জন করেছেন। মার্কিন বিমান বাহিনীর চারটি E four B night watch জেটের মধ্যে সম্পূর্ণ রং ছাড়া একটি এবং ত্বকের বেশিটা সবুজ রঙের এবং প্রতিরক্ষামূলক আবরণে ঢাকা ছিল। Boeing seven four seven two hundred ভিত্তিক E four B Doomsday plane এটাকে বলে, কারণ এগুলি প্রেসিডেন্ট ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের নিরাপদ উড়ন্ত কমান্ড পোস্ট হিসাবে কাজ করে থাকে। এমনকি পারমাণবিক হামলা পরিচালনা সহ তাদের দায়িত্ব পালন করতেও পারে। বিমান আলোকচিত্রী টরিমে ফন্টানো নগ্ন ই ফোর বি এর ছবি ওয়ার জোনকে সরবরাহ করেছে এবং শেয়ার করেছে এবং তাদের প্রতি প্রচণ্ড সদয় ছিলেন এবং কৃতজ্ঞতা ছিল সেই ওয়ার জোন কর্তৃপক্ষ, যা তিনি গতকাল ফোর্ট ওয়ার্থের মিচাম আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাওয়ার সময় সেগুলি ধারণ করেছিলেন। ইন্টারন্যাশনাল অ্যারোস্পেস কোটিংস অর্থাৎ এলএসিতে ছিল। ফন্টানা ইয়ার জোনকে বলেন, তারা আগে ই ফোর রং করেছে এবং তাদের আগে বোয়িংয়ের সাথে চুক্তিও ছিল। হয়তো এটা বর্তমান ও ভাবা যেতে পারে। বোয়িং অন্যদের মধ্যে দীর্ঘদিন রং না করা বিমানের চামড়া রক্ষা করার জন্যে সবুজ রঙের জিঙ্ক ক্রোমেট ও অন্যান্য স্থায়ী আবরণ ব্যবহার করে আসছে। তবে তার ডেলিভারির আগে নাইট ওয়াচ বিমানের জন্য স্ট্যান্ডার্ড পেইন্ট স্কিম, যা National Airborne Operation Center N A O C নামেও পরিচিত, সামগ্রিকভাবে সাদা রং, যার ফিউজলেজের উভয় পাশে একটি নীল চিট লাইন রয়েছে। নাকের উপরে ককপিট পর্যন্ত নীল অংশ বিস্তৃতি রয়েছে। ই ফোর বি ফিউজলেজের সামনের প্রান্তের স্যাটেলাইট যোগাযোগ রয়েছে, সেটি স্যাটকম ঘের। পাশাপাশি পৃষ্ঠীয় মেরুদণ্ড ও ফিউজলেজের অন্য কোথাও স্বতন্ত্র অ্যান্টেনা দ্বারা সহজেই শনাক্ত করা যায়। জেটগুলিতে নাকে আকাশীয় জ্বালানি ভরার আধারও রয়েছে।
প্রিয় বন্ধুগণ, আমাদের এই নগ্ন বিমানের গল্প যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।